আর নিয়েন না ভাই, নামাজের টাইম চলে।
আনন্দ না করে মাঠ থেকে সোজা ড্রেসিং রুমের দিকে দৌড় শেখ মেহেদী, তা আবার নামাজ পড়বার জন্য। প্রশংসায় ভাসছেন তিনি। প্রিয় দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জিতে পুরস্কার হিসেবে কত টাকা পেয়েছে শেখ মেহেদী ও তানজিদ হাসান তামিম? প্রিয় দর্শক, শেষ হয়েছে বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজ। প্রথম ম্যাচে হারলেও পরের টানা 2 ম্যাচে দারুণভাবে জয় তুলে নিয়ে বাংলাদেশ সিরিজ জিতে নিয়েছে, যেখানে শেষ ম্যাচে বাংলাদেশকে 118 রানের টার্গেট দেয় আয়ারল্যান্ড। বাংলাদেশ দারুণ বোলিংয়ে 19 ওভার 5 বল করে আয়ারল্যান্ডকে 117 রানে আটকে দেয় অল আউট করে। মুস্তাফিজ রিশাদরা দারুণ বোলিং করেছেন। এরপরে ব্যাট হাতে ঝলক দেখিয়েছেন তানজিদ হাসান তামিম। প্রিয় দর্শক, এ ম্যাচে রেকর্ডময় তানজিদ হাসান তামিম বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক এক ম্যাচে 5-5টি ক্যাচ ধরার রেকর্ড করেছেন তানজিদ হাসান তামিম। আয়ারল্যান্ডের দেওয়া 118 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ 13 ওভার 4 বল খেলে অনায়াসে 8 উইকেটের দারুণ জয় তুলে নিয়ে আয়ারল্যান্ডকে পরাজিত করে সিরিজ জিতে নিয়েছে, যেখানে তানজিদ হাসান তামিম ওপেনিংয়ে নেমে 55 রানের অপরাজিত ইনিংস খেলেছেন মাত্র 36 বলে। 4টি 4 ও 3টি ছক্কা হাঁকিয়েছেন তিনি। মাঝে সাইফ হাসান আউট হয়েছিলেন 19 রান করে আর লিটন কুমার দাস করেছিলেন 7 রান। 4 নম্বরে ব্যাটিং আসা পারভেজ হোসেন ইমনকে নিয়ে ওপেনিংয়ে নামা তানজিদ তামিম দলকে জিতিয়ে মাঠ ছাড়েন, যেখানে ইমন 33 রানে অপরাজিত ছিলেন 26 বলে 1টি 4 ও 3টি ছক্কা হাঁকিয়ে। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে হারলেও পরের টানা 2 টি-20তে জিতে সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ। প্রিয় দর্শক, ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন তানজিদ হাসান তামিম, যা ছিল $1000। বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় 1,20,000 টাকার মতো পুরস্কার পেয়েছেন তানজিদ হাসান তামিম। আর এই 3 ম্যাচের টি-20 সিরিজের দারুণ পারফরমেন্সে সিরিজের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন Sheikh Mehedi Hasan. Sheikh Mehedi Hasan man of the সিরিজের পুরস্কারটি পেয়েছেন, যা ছিল $2000, যা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় 2,40,000 টাকার মতো। প্রিয় দর্শক, এরপরে সিরিজ জয়ের ট্রফি তুলে দেওয়া হয় বাংলাদেশ দলের অধিনায়ক লিটন কুমার দাসের হাতে। লিটন কুমার দাসও অধিনায়ক হিসেবে রেকর্ড করেছেন। বাংলাদেশের হয়ে দ্বিপাক্ষিক সিরিজে 5টি টি-20 সিরিজ জিতে ট্রফি তুলে নিয়েছেন লিটন কুমার দাস। প্রিয় দর্শক, সিরিজ জয়ের পুরস্কার হিসেবে কোনো অর্থ নয়, ট্রফিটাই পেয়েছে বাংলাদেশ। আর ট্রফি নিয়ে উল্লাসে মাতে বাংলাদেশ দল। প্রিয় দর্শক, এরপরে সাংবাদিকরা ঘিরে ধরেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হওয়া শেখ মেহেদী হাসানকে, ঘিরে ধরেন ম্যান অব the ম্যাচের পুরস্কার পাওয়া তানজিদ হাসান তামিমকে। পুরস্কার হাতে শেখ মেহেদীর ছবি তুলছিলেন তারা।
আর নিয়েন না ভাই, নামাজের টাইম চলে।
বেশ কয়েকটা ছবি তোলার পরে শেখ মেহেদী তাদেরকে থামতে বলেন। সাংবাদিকদেরকে যেন অবাক করে দিয়েই দৌড় শুরু করলেন শেখ মেহেদী। এ সময় সাংবাদিকদের উদ্দেশ্যে শেখ মেহেদী বলেন, thank you, thank you, আর নিয়েন না ভাই, নামাজের সময় চলে যাইতেছে। প্রিয় দর্শক, ওই সময় ছিল মাগরিবের নামাজের সময়, আর নামাজ পড়তেই তড়িঘড়ি করে দৌড়ে ড্রেসিং রুমের দিকে যান শেখ মেহেদী হাসান। যে ভিডিওটি তুমুল ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে, প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনেরা।